অর্থনীতি নিয়ে আজকে একটু কথা বলতে চাচ্ছি। অর্থনীতি তো রসাতলে গেছে। আগস্টের পাঁচ তারিখে যে অবস্থায় অর্থনীতি ছিল, আজকে আট মাসেরও বেশি সময় ওরা বলে অর্থনীতি নাকি উন্নতির দিকে। আগে বলতো যে উন্নতি করে ফেলছে, এখন আবার থেমে গেছে, এখন বলে যে উন্নতির দিকে যাচ্ছে। কোন দিক দিয়ে অর্থনীতি উন্নতির দিকে যাচ্ছে? একটা ইন্ডিকেটর নাই যেটা বলবে যে রপ্তানি বেড়েছে। রপ্তানি তো বাড়ার সাথে এই এই দখলদারদের কোনো সম্পর্ক নাই। এখন যে রপ্তানি হয়েছে গত কয়েক মাসে, এগুলো সব জুলাই মাসে, জুন মাসে, মে মাসে অর্ডার নেওয়া, সেগুলি মাল অর্ডার আসছে, এলসি ওপেন করছে, ব্যাক টু ব্যাক করেছে বা প্রসেস করেছে, মাল আসছে, তৈরি করেছে, তারপরে শিপমেন্ট গেছে, তারপরে শিপমেন্ট হওয়ার অন্তত এক মাস দেড় মাস পরে পেমেন্ট আসে। সেটাকে দেখে তারা আগের সরকারের করা কাজকে যেটা ভালো সেটাকে তারা তাদের করে নেয়, এটাই তাদের চরিত্র। বলে যে রেমিটেন্সের নাকি বন্যা বসতেছে, জোয়ার। কিভাবে রেমিটেন্সের জোয়ার হলো? আট তারিখে তারা ক্ষমতা দখল করেছে। আট তারিখে যদি, দশ তারিখে যদি কেউ হিসাব নেয়, দেখতে পারবে যে এখানে তিনটা ক্যাটাগরি আছে জিডিপি, সরি রিজার্ভের। একটা হলো গ্রস, সেটা ছিল ছাব্বিশ পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার, যেটা এখন আছে পঁচিশ point six six billion dollar আজকের হিসাব। তাহলে কমলো কত? এক বিলিয়ন ডলারের পিছনে আছে। আরেক হলো আইএমএফ এর হিসাব, সেটা ছিল আট তারিখে বা দশ তারিখে আগস্ট মাসে বিশ point five six billion dollar, আজকে সেটা আছে বিশ point four five billion dollar, তার চেয়ে কম আছে। তা বাড়লো কি? এই আজকে যে বিশ পয়েন্ট ফোর ফাইভ বা ফোর সিক্স আছে, এটার কারণ হচ্ছে রোজার মাসে অস্বাভাবিক রেমিটেন্স আসার কারণে এক বিলিয়ন ডলার বেশি রেমিটেন্স আসছে গত অন্যান্য মাসের তুলনায়। এক বিলিয়ন ডলার, একশো কোটি ডলার, টাক একশো কোটি ডলার রেমিটেন্স বেশি আসছে, সেটা আমি বলছি। সেটাকে তারা একটা অলৌকিক, মানে অলৌকিক না, সেটাকে তারা ধারাবাহিক ভাবে প্রচার করেছে। আসলে এটা তো একটা ফেস্টিভ মাস, ঈদের সময় কোনো প্রবাসী যদি তার ফ্যামিলিকে আগের মাসে বা তার আগের মাসে নর্মালি বিশ হাজার বা তিরিশ হাজার টাকা পাঠাবে, এই রোজার ঈদের মাসে, ঈদুল ফিতরের মাসে তারা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পাঠাবে। সেটা আমি আগে আরো একটা এপিসোডে আমি বলেছি। এইটাই স্বাভাবিক। ওইটাকে তারা বিরাট একটা অর্জন করে ফেলছে। অথচ এই মাসে এই এগারো দিনে হিসাব করলে দেখা যায় যে পঁচিশ ডলারও, পঁচিশ কোটি ডলারও আসে নাই। তো এগারো দিনে যদি আমি আরো তিনটা থ্রি টাইমস করি তাহলে কত হয়? পঁচাত্তর কোটি টাকা ডলার হবে। আমি মনে করি না এটা পঁচাত্তর আছে, কয়েকদিন পরে আরো বাড়বে, বন্ধ ছিল এই ছিল, কয়েকদিন পরে আরো বাড়বে, এটা হয়তো একশো সত্তর আশি কোটি ডলারে যাবে। এই এই যাবৎকালের এই বছরের মধ্যে সবচেয়ে কম রেমিটেন্স আসবে এই এপ্রিল মাসে। এটা আমি বলে রাখলাম, আপনারা নোট রাখবেন। এটা আমার নিজের একটা অনুমান থেকে, আমি আমার হিসাবের থেকে আমি বললাম দুইশো বিলিয়ন ডলারের নিচে থাকবে, একশো নব্বই ডলারের নিচে থাকবে। তার মানে এই বছরের সবচেয়ে, এই গত এক বছর দেড় বছরের সবচেয়ে কম রেমিটেন্সের মাস হবে এই এপ্রিল মাস। তাহলে কি দাঁড়ালো? এখন যে বিশ বিলিয়ন ডলার রিজার্ভ আছে আইএমএফ এর হিসাবে, বিশ বিশ পয়েন্ট ফোর ফাইভ, এটা আগামী মাসে এই কিছুদিন পরে আবার আকু পেমেন্ট দিতে হবে, সেখানেও প্রায় একশো পঁচাত্তর কোটি ডলার দিতে হবে, তখন চলে আসবে এটা আঠারো বিলিয়ন ডলার। তারপরে রেমিটেন্সের তো বাটা পড়বে, এটা সাড়ে সতেরো বিলিয়ন ডলারে চলে আসবে। তারা উন্নতিটা কি করলো? কোথায় শেখ হাসিনা রেখে গেল সাড়ে বিশ বিলিয়নের ডলারের উপরে, তারা এখন এই মাসের মধ্যেই তারা সেটাকে সাড়ে সতেরো বা আঠারোর মধ্যে নিয়ে আসবে। আমি একবার নিচে বলে দিতে পারি আপনাদেরকে। বলে যে বাজার দর কম ছিল, ইকোনমি মানুষের সুস্থ ছিল। আমি আগেও বলেছি রোজার সময় তরি তরকারি মানুষ কম খায়, একে তো তরি তরকারি কম খায়, দ্বিতীয়ত ওটা ছিল শীতের সময় তরি তরকারির মৌসুম, আলু আলু খেতে যারা আলু ফলাইছে তারা আলু গরুকে খাওয়াই দিছে, কারণ আলু ক্যারিং কস্ট দিয়ে বাজারে নিয়ে বিক্রি করতে গেলে যেই খরচ তাতে সে তাদের খরচ পোষাবে না। তো লাভটা হলো এই অব্যবস্থাপনার জন্য, আপনার অব্যবস্থাপনার জন্য মার্কেটের দাম বাড়বে, আবার অব্যবস্থাপনার জন্য কৃষকরা দাম পাবে না, মাঠেই তারা নষ্ট করে দিবে। তাহলে ওনারা কি করলো? এই যে এখন যে বাজারে আমি তো খোঁজ নিলাম, প্রতিটা জিনিসের দাম বেড়ে গেছে, প্রতিটা জিনিসের দাম বেড়ে গেছে। তারপরে ওনারা বলছে জিনিসের দাম কমছে। আমরা তখনই বলছি আমি যে চালের দাম গত এক মাসে, মানে এই মাসের আগের মাসের কথা বলছি, গত এক মাসে ষোলো সতেরো টাকা করে বেড়েছে পার কেজিতে। তেল তো মানুষ পাই নাই। তো রোজার সময় যে জিনিসটা সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটা হলো তেল, ভোজ্য তেল, সেটা তো মানুষ ব্ল্যাক মার্কেট থেকে কিনতে হয়েছে। একটা গভর্নমেন্ট বাণিজ্য মন্ত্রী বানায়, বাণিজ্য উপদেষ্টা বানাইছে, এ তো বলতেই ছিল যে আমাদের কিছু করার নাই, এখানে সিন্ডিকেটরা কি করতেছে তাদের উপর আমাদের নিয়ন্ত্রণ নাই, এই দেখতেছি আমরা দেখতেছি, এইসব ভাওতাবাজির কথা বলছে। আবার যখন দাম দাম একটু কমছে, কি এই সবজির দাম, এটার জন্য তো মাননীয় প্রধানমন্ত্রী লুৎফর রহমান রিটনের একটা কবিতা এই সবজির উপরে, যা সর্বনাশ কারণ সবজির দাম কম, যাহাই অপকর্ম সেখানে সবজির দাম কম, এইভাবে করে একটা রম্য কবিতা লুৎফর রহমান রিটন রেখেছে, সেটা মাননীয় প্রধানমন্ত্রী নিজে সেটা মানে কি আবৃত্তি করেছে। তো তাদের আপনি ব্যাংকিং হিসাবে যান, একটা আরেকটা অথর্ব, ইতিহাসের অথর্ব গভর্নর বাংলাদেশ ব্যাংকের আহসান এইচ মনসুর। আপনারা নিজেরাই বলেন, পাঁচ তারিখের আগে কেউ কোনোদিন কোনো ব্যাংকে, সেটা ইসলামী ব্যাংক হোক অন্যান্য ব্যাংক হোক, যেই ব্যাংকই হোক, কোনো ব্যাংকের চেক দেওয়ার চেক বাউন্স হয়েছে বা ফেরত আসছে, টাকা নাই, বা আপনি এক লাখ টাকার চেক দিয়েছেন আপনি পাঁচ হাজার টাকা নেন, এরকম ঘটনা তো কেউ কোনো, এরকম ঘটনা তো হয় নাই, কখনোই হয় নাই। এটা তো আওয়ামী লীগ আমলের কথাই বলবো না, কখনোই হয়নি। কিন্তু এই আহসান এইচ মনসুররা, এই অর্থ সচিব ইয়া কি বলে উপদেষ্টারা, এই ইউনূস সাহেবরা ক্ষমতায় বৈশা প্রথমেই ব্যাংকের উপরে একটা আক্রমণ শুরু করলো হঠাৎ করে, বাস তারপর থেকে তারপরের দিন থেকে ব্যাংকের টাকা নাই। টাকা গেল কই? দুদিন আগে সবাই টাকা পাইছে, এখন টাকা গেল কই? বিশ হাজার টাকার চেক দিলে দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেয়, এক লাখ টাকার চেক দিলে তিন দিন পরে আসেন। এখনো তাই চলতেছে, এখনো তাই চলতেছে। ওনাদের ইচ্ছা ছিল প্রথমে দশটা ব্যাংকে গলা টিপে মেরে ফেলবে, পরে দেখছে যে এটা হজম করতে পারবে না, তারপরে আবার টাকা ছাপাইয়া সেটাকে বাঁচানোর চেষ্টা করতেছে। এখন আবার বলতেছে অনেকগুলো ব্যাংকে, সব ইসলামী ব্যাংকগুলিকে ভাগ করে দুইটা ব্যাংক করবে। না না, তার মানে এরা হলো গিনিপিগ, এরা সেটার উপরে এক্সপেরিমেন্ট করতে থাকে। এরা তো হলো থিওরিটিক্যাল, বড় বড় ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি নিয়ে আসছে, আইসা তারপরে থিওরিটিক্যালি কাগজে কলমে হিসাব করছে, বাস্তবে তো কোনোদিন এরা যায় নাই। গেছিল ওই এই আহসান মনসুর ব্র্যাক ব্যাংকে গেছিল, তিন মাসটা চার মাস ছিল, চেয়ারম্যান ছিল, তারপর বের করে দিচ্ছে। লেকচার দেন যায়, সাংবাদিক সম্মেলন করবে, ওইটি ভালো। তো এরা হলো সেই অপদার্থের দল ব্যাংকিং ব্যবস্থায়, অর্থনীতি, বাস্তব অর্থনীতির ব্যবস্থায়। থিওরিটিক্যাল ইকোনমি আর প্র্যাকটিক্যাল ইকোনমির মধ্যে অনেক পার্থক্য আছে। পলিটিক্যাল লিডারশিপ নাই এখানে, যে এটা আমি এটা চাচ্ছি, এটা এইভাবে করে নিয়ে আসবো, তারপরে এরা সেটা করবে, সে লিডারশিপই তো নাই।
সেই ডাইরেকশনই তো নাই, সেই চাহিদাই তো নাই, যার জন্যই তো আজকে ব্যাংকিং অবস্থা এই অবস্থা হয়েছে। অর্থনীতি কিভাবে ভালো হবে? বেসরকারি খাতে কোনো বিনিয়োগ নাই, ব্যাংক লোন দিতে পারতেছে না, ব্যাংক লোন, মানুষ এখন লোন নেয় না, নেয় নেয় কারা নেয়? যারা টাউট বাটপারি, এখন যারা গজায় উঠছে যে বিএনপি, জামাত, এই সমন্বয় টমন্বয়, এদের রেফারেন্সে এরা টেরা সবাই মিলে এখন ওই লোন, মানে অর্থাৎ এদেশের মধ্যে যেটা নিবে সেটা তো দিবে না, ইন্ডাস্ট্রি তো পরের কথা বা ব্যবসা তো পরের কথা, তো বিনিয়োগ তো নাই। বিনিয়োগ না থাকলে আপনি কিভাবে অর্থনীতি চাঙ্গা হবে? এফডিআই নাই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই, এটা এখন আশি পার্সেন্টের উপরে চলে গেছে, কমে গেছে। এটা আপনি কিভাবে এই দেশ চালাবেন, এই দেশ চলবে? এইটা হলো অর্থনীতি। এই দেশের অর্থনৈতিক অবস্থা হলো এই। আর গভর্নর যায় হলো বিলাতে, গিয়ে ওখানে এর হলো ধান্দা হলো যে এই যে বলে ফেলছে কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়েছে, এটা তো না দিতে পারলে মানুষ তো রাস্তায় নামে, কলার নামায়, কলার ধরে রাস্তায় নামাবে যে টাকা বের কর তুই, কোথায় পাচার করছে, কে পাচার করছে, কত টাকা পাচার করছে, কিভাবে পাচার করছে, এটা তো কোনো হদিস তার কাছে নেই। এতদিন তো বক্তৃতা দিয়ে বেড়াইছে, এখন তো জায়গা মতো বসছে, এখন বের করো দাও, না তা দিতে পারছে না। ওখানে যায় গল্প করে, লন্ডনে যায় গল্প করে, ওই এখন আউটসোর্সিং করে, বিভিন্ন এজেন্ট আছে তাদেরকে, ওই এজেন্টরা আবার বলছে তাকে যে আমরা ইনভেস্ট করবো বের করার জন্য, কিন্তু আমাদেরকে তথ্য প্রমাণ দিতে হবে। তো তো তার কাছে যদি তথ্য থাকতো সে তো তথ্য প্রমাণ নিয়ে যায়। একটা মানুষ যেই কাজে যায় সেই কাজে যাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র তো নিয়ে যাবে না। সে তাদেরকে কোনো তথ্য দিতে পারে নাই, তাদেরকে দাওয়াত করছে ঢাকায় আসো। তো আপনার কাছে কোনো তথ্যই নাই কে পাচার করছে, কত টাকা পাচার, আপনি হিসাব করে মানে একটা কলমের মতো দেবপ্রিয় বলে দুইশো চল্লিশ, ইউনূস মিয়া বলে দুইশো চৌত্রিশ, আর আমাদের ফখরুল সাহেব বলে দুইশো আশি বিলিয়ন ডলার পাচার হয়েছে। আরে ভাই, এক লাখ ডলার পাচার হয়েছে, সেই তথ্যটা একটু দেন না যে কে পাচার করছে, অর্থটা পাচার হয় কি, পাচার হয়েছে অর্থ কিভাবে পাচার, আপনি কোনোদিনও সেই সমস্যার সমাধান করতে পারবেন না। এই দেশ থেকে লক্ষ লক্ষ লোক মাইগ্রেট করছে, কোথায়? বিদেশে, আমেরিকায়, ইউরোপে, বিভিন্ন জায়গায়, কানাডাতে মাইগ্রেট করছে, তার জমি বিক্রি করছে, তার বাড়ি বিক্রি করছে। এই টাকা সে কিভাবে নিছে? ব্যাগে করে নিছে না। এই যে লক্ষ লক্ষ লোক যে এই দেশ থেকে চলে গেছে, তাদের জমা জমি বাড়ি ঘর বিক্রি করে, সেই টাকাটাই পাচার হয়েছে।
এইটাই হলো মূল সূত্র। এটা তো কেউ আজ পর্যন্ত বলতে পারলো না, বললো না। আমার মধ্যে একজন মূর্খ সূক্ষ্ম লোক, আমি আজকে বলে দিলাম যে এই টাকাটা হলো যে টাকা, এই যে লক্ষ লক্ষ লোক বিদেশে গেছে গত তিরিশ চল্লিশ বছর পর্যন্ত, পঁচিশ তিরিশ চল্লিশ বছর পর্যন্ত, আগে কম গেছে এখন বেশি গেছে, এই টাকাটা এই দেশ থেকে গেছে। এই টাকার কোনো হদিস নেই, এই টাকার পুরো টাকা সব গেছে হুন্ডির মাধ্যমে। কারণ ব্যাংকিং থ্রুতে তো আপনি আমি আজকে বিদেশে চলে গেলাম, আমার বাড়ি ঘর জায়গা জমি যা আছে সবাই বিক্রি করবো, বিক্রি করে টাকাটা আমি কিভাবে নিলাম? আমি তো ব্যাংকে করে নিইনি, আমি টাকাটা অন্য পথে নিয়ে গেলাম, হুন্ডি করে নিয়ে গেলাম। এই টাকাটাই আনসিন মনিটারি ট্রানজেকশন। ওই লক্ষ লক্ষ, আপনারা হিসাব করে দেখেন যে লক্ষ লক্ষ লোক যখন এই দেশ থেকে গেছে তাহলে কত লক্ষ টাকা হয়েছে, সেটা চাপাই দিয়েছে একটা সরকারের উপরে, সেটা চাপাই দিয়েছে শেখ হাসিনার উপরে। সে কিন্তু সেদিনও চ্যালেঞ্জ করে বলছে যে আমার বিরুদ্ধে, আমার না শুধু আমার পুরো ফ্যামিলির বিরুদ্ধে একটা টাকার পাচারের তথ্য বের করে চ্যালেঞ্জ দিলাম, আমি বের করো, ওটা নেত্রী চ্যালেঞ্জ দিয়েছে। ওদের এখন মাথা খারাপ হয়ে গেছে, জেল হয়েছে। কত বড় জাহেলের জাহেলেরা। এই রাজউকের চেয়ারম্যান ছিল জেনারেল সিদ্দিকী, তাকে চাকরিচ্যুত করলো, কন্ট্রাক্ট ক্যান্সেল করলো। কেন করলো? তার কাছ থেকে দুদক থেকে প্রেশার দিল যে তোমরা আপনারা এই শেখ হাসিনার যে দশটা প্লট নিচে তার ফ্যামিলি সহ বলে দেন যে এইটার কোনো নিয়ম নিয়ম কানুন মানা হয় নাই, বিনা মানে প্রসেসে তারা এইটা করায় নিছে। সে তো সেটা করেনি, সে তো লিখিত স্টেটমেন্ট দিয়ে দিছে, পাট পাঠাইছে যে তারা যে প্লট নিয়েছে সেই প্লটে সরকারের রাষ্ট্রের যে নিয়ম আছে প্রতিটা নিয়ম মেনে তারপরে এই প্লট তারা নিছে। এই রিপোর্ট দেওয়ার কয়েকদিন এক মাস পরে তাকে এখান থেকে সরাই দিয়েছে, সরাই মানে চাকরিচ্যুত বাদ নাই। এখন তাই সে কেন এটা করলো, তার বিরুদ্ধে দুদক এখন তদন্ত শুরু করছে, দুর্নীতি খুঁজতেছে। এইভাবে এইভাবে করে তারা মানুষকে প্রেশার দিয়ে, মানুষকে জিম্মি করে, ভয় ভীতি দেখিয়ে তাদের মতো করে তারা কথা আদায় করে আর সত্য কথা বেরোতে দেয় না। মিডিয়া তো মিডিয়ার মতোই মানে লাইফ সাপোর্টে আসে। এদের কথা কি বলবো? এর মধ্যে আবার ফখরুল সাহেব, অর্থনীতি যেহেতু আলাপ করতেছি, ফখরুল সাহেব একটা মজার কথা বলছে গতকালকে সিঙ্গাপুর থেকে। উনি ঘোষণা দিছে ওনারা যদি নির্বাচিত হয় তাহলে দেড় বছরে এক কোটি লোকের কর্মসংস্থান করবে। আমি জানি না এটা ফখরুল সাহেবের নিজের কথা কিনা, আমার মনে হয় আরো কটা কথা বলছে। আরেকটা বলছে চৌত্রিশ সালের মধ্যে, দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে, মানে আগামী নয় বছর যদি ক্ষমতায় আসে, আগামী নয় বছরের মধ্যে জিডিপি এক ট্রিলিয়ন ডলার করবে। আর জিডিপি না, হ্যাঁ জিডিপি এক ট্রিলিয়ন ডলার করবে। আর জিডিপি গ্রোথ এখন yearly four point five percent আছে, এটাকে তারা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করবে। তো আমি জানি না, ফখরুল সাহেব তো একজন অর্থনীতির ছাত্র, অর্থনীতির শিক্ষক, অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিবিদ, একদম গ্রাসরুট লেভেল থেকে উঠে আসছে, তার মাথা থেকে এই জিনিস এইরকম একটা উদ্ভট জিনিস আসার কথা না। এখন সে দিচ্ছে লিপ সার্ভিস, প্রবাস থেকে তার নেতা যেভাবে বলে তাকে তো সেইভাবেই বলতে হবে, আমি সেইভাবেই ধরে নিচ্ছি। আর হচ্ছে যে কথা আমি এটার প্রেক্ষিতে বলবো, আমি ওনার মতো একজন বয়োজ্যেষ্ঠ লোকের মানে উপরে এই ধরনের কথা বলতে চাই না, যে এই ধরনের উদ্ভট চিন্তা কিভাবে করে একটা লোক। পৃথিবীর এমন কোন নজির আছে দেশে, যত দেশই হোক, প্রথম হলো এই কর্মসংস্থান বাড়ে হলো ইন্ডাস্ট্রিয়ালাইজড কান্ট্রিতে। পৃথিবীর এমন কোন ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রি আছে, Africa, Asia, Europe, Latin America, North America আছে কোথাও? আমার অন্তত জানা নাই যে এমন একটা দেশ আছে তারা দেড় থেকে দুই বছরের মধ্যে এক কোটি লোকের, ইভেন পঞ্চাশ লক্ষ লোকের কর্মসংস্থান করতে পারছে। সবচেয়ে গ্রোয়িং, সবচেয়ে গ্রোথ বেশি হলো আমেরিকাতে কর্মসংস্থানে। প্রতি বছর তারা প্রায় তিন সাড়ে তিন লাখ চার লাখ কর্মসংস্থান করে, সরি প্রতি মাসে তারা এক লাখ দেড় লাখ কর্মসংস্থান করে। তো আপনি সেটাকে যদি বছরের হিসাবে নেন তাহলে বছরে তারা আঠারো লাখ কর্মসংস্থান করে। তাহলে আমেরিকার মতো ইন্ডাস্ট্রিয়াল যেখানে প্রতিদিন প্রতি ঘন্টা ইনভেস্টমেন্ট যাচ্ছে সারা পৃথিবী থেকে, আপনি সেখানে বছরে বিশ লক্ষ লোক অ্যাকোমোডেট করতে পারে না। আর আপনি বাংলাদেশে কিভাবে বললেন যে দেড় বছরে আপনি আঠারো মাস, দেড় বছরে বলেন, বলছে আঠারো মাস মানে দেড় বছর, আঠারো মাসের মধ্যে আপনি এক কোটি লোক, আপনি এক কোটি লোক পাবেন কোথায়? আরেকটা হিসাব হলো আপনি এক কোটি লোক পাবেন কোথায়? আমাদের বেকার আছে পঁচিশ ছাব্বিশ লাখ, ধরে নিলাম এটা স্ট্যাটিস্টিক্স ঠিক নাই, আছে তিরিশ লাখ। আপনি এক কোটি দেড় কোটি এক কোটি লোক পাবেন কোথায় চাকরি দেওয়া? তার তো আপনাকেই আবার উল্টা বাইরের থেকে লোক আনতে হবে। কর্মসংস্থানটা করতে হবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য।
গত বছর কৃষিতে শ্রমিক আরো কমছে, বাড়ে নাই, আর বাড়ার সুযোগও নেই। আমাদের জমি কমে আসতেছে, এটা নদী থাক, যা আছে এর মধ্যেই থাকতে হবে। আপনি এটাকে আধুনিকায়ন করলে, এগ্রিকালচার যখন আপনি এটাকে ইকুইপ করবেন, মডার্নাইজ করবেন, তখন আপনার এখান থেকে শ্রমিক কমে আসবে, অটোমেটিক্যালি সেখান থেকে আরো শ্রমিক কমে আসবে। তা আপনি ইন্ডাস্ট্রিয়ালাইজ করতে যাবেন, আপনি কি ইন্ডাস্ট্রি করবেন এমন যে ইন্ডাস্ট্রির কারণে আপনি দেড় বছরের মধ্যে, আঠারো মাসের মধ্যে এক কোটি লোক কর্মসংস্থান? আরেকজনে বললেই, আপনাকে হুকুম করলে আপনি বলতে হবে, একটু সেন্স রাখেন। না আমি হয়তো বললাম না কিছু, তো অনেক পোলাপান আছে এগুলি বুঝলে বাজে মন্তব্য করবে। তারপরে আবার দেখা যাবে আপনার এলাকায় সেদিন দেখলাম মানববন্ধন হয়েছে, আপনার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছে, উল্টাপাল্টা মানে সঠিক কথা কিন্তু আপনি শুনতে ভালো লাগে নাই, এই জন্য তারা মানববন্ধন করে তাদের বিরুদ্ধে মামলা করছে, প্রশাসনের হুমকি দিছে, যারা তার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছে তাদের বিরুদ্ধে সরকারি ব্যবস্থা নেওয়া। দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতা চালাচ্ছে তখন এটা ওই গাড়ির ফুল স্পিডে চালাচ্ছে, এই গাড়ি আর স্পিড নেওয়ার কোনো সুযোগ নাই। গাড়িতে যে মিটারের মধ্যে একশো দশ কিলোমিটার, দুশো দশ কিলোমিটার বা দুশো তিরিশ কিলোমিটার হাইয়েস্ট রেঞ্জ থাকে, ওই রেঞ্জেই গাড়িটা চলছে। ওই চলার গতি হিসাব করে আরো দুই বছর আগে ঘোষণা করা হয়েছে আমরা দুই হাজার চল্লিশ সালের মধ্যে দুই হাজার চল্লিশ সালের মধ্যে এক ট্রিলিয়ন ডলারের ট্রিলিয়ন ডলারের অর্থনীতি করব। বাই that time আমরা বিশতম অর্থনীতির মধ্যে চলে আসবো। এটা হলো শেখ হাসিনা প্রধানমন্ত্রীর সরকারের ঘোষণা। এবং সেইটা আপনি সরকারেই যান নাই, আপনি জানেনই নাই রাষ্ট্র কিভাবে চলে, আপনি জানেন নাই গাড়ি কিভাবে চলে। আপনি বলে দিলেন ওখান থেকে বললো লন্ডন থেকে আপনি বলে দিলেন এক ট্রিলিয়ন ডলার, আপনি তার থেকে ছয় বছর কমে, আপনি তো গাড়ি চালাতে যান, এটা টেক আপ করতে বা এটা স্পিড স্পিড একটা সমতল জায়গায় আনতেই তো আপনার দুই তিন বছর পাঁচ, যদি আল্লাহ না করুক আপনি ক্ষমতায় যান তাহলে তো দুই তিন বছর যাবে, তা তো যাওয়ার প্রশ্নই আসে না। গাড়ি যাবে পিছনের দিক, গাড়ি বসে যাবে নিশ্চিত। আমরা তো দেখছি আপনাদের শাসন আমল তিনবারে, পঁচাত্তর থেকে একাশি, একানব্বই থেকে ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল, এই দেশের মানুষ দেখছে। যারা এখনকার যুবক ইয়াং ছেলে মেয়েরা আছেন তারা দেখেন, তারা জেনে নিতে পারে এই সময়গুলিতে দেশের অর্থনীতি, রাজনীতি কি অবস্থায় ছিল।
জিডিপি আপনি চারশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার এখন আছে, সেটা টু পয়েন্ট ফাইভ টাইমস আপনি করবেন, আপনার মাথা ঠিক আছে? পৃথিবীর এমন কোন নজির আছে এক বছর দুই বছরে জিডিপি ফাইভ টাইমস বেড়েছে? এমনকি চায়না যেখানে এগারো পার্সেন্ট পর্যন্ত জিডিপি গ্রোথ ছিল বছরে, তারাও তো এত র্যাপিড গ্রোথ করতে পারেনি, ফাইভ টাইমস জিডিপি। আর আশ্চর্য, উনি তো অর্থনীতির মানে ইয়া হয়ে, মানে ছাত্র হয়ে অর্থনীতির অভিজ্ঞ লোক হয়ে কিভাবে এই ধরনের কথা সে বলতে পারলো আরেকজনের? তাকে তো বোঝানো উচিত ছিল যে বাবা তুমি যেটা বুঝতেছো এটা বিষয়টা এটা না, আরো পড়াশোনা করো, লাভ নেই পড়াশোনা করে, করছো তো কি করছো তো দেখতে আছে তাদের বক্তৃতা বিবৃতি শুনে কি বল। যাই হোক, আর কথা বাড়াতে চাই না। আজকে আর চায়না আর আমেরিকার যে যুদ্ধ সেটা নিয়ে আমরা করুণ পরিণতির মধ্যে যাচ্ছি, একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছি। আশা করি ট্রাম্প তার এই পাগলামি বন্ধ করবে। এটা একটা অবাস্তব চিন্তা সে করেছে, কোনোদিনও সেটা সে জিততে পারবে না। এখানে কেউ জিতার নাই, এখানে কেন হারান না, হারলে পৃথিবী হারবে, এখানে জেতার জিত করে কোনো লাভ নাই। আমেরিকারও ক্ষতি হবে, চায়নারও ক্ষতি হবে, পুরো বিশ্বের ক্ষতি হবে। যত তাড়াতাড়ি সম্ভব এটা সলভ হবে তত ভালো। আমি আশা করি যে প্রেসিডেন্ট ট্রাম্প দুই একদিনের মধ্যে আস মনে করতেছি যে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ফোনে কথা বলে একটা সমঝোতায় যাবে, এর কোনো বিকল্প নাই। পৃথিবীকে বাঁচাতে হলে, তারা নিজেরা বাঁচতে হলে এর কোনো বিকল্প নাই। It has to be cool down.